আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই আমাদের মৌ খামার নিয়ে আমরা আসছিলাম ফরিদপুর। গতকাল ঝড় বৃষ্টি হয়েছে, সন্ধ্যার সময়ও ঝড় বৃষ্টি হয়েছিল। তাতে ভাবছিলাম যে অনেক মৌমাছির খামারদের ক্ষতি হবে, কিন্তু আল্লাহর রহমতে আপনার অল্প ফাইতে বৃষ্টি ঝড় চলে গেছে। কিন্তু সকালবেলাও যে একটা মেঘ, ওয়েদার খারাপ ছিল, ভাবছিলাম যে মনে হয় আজকেও বৃষ্টি হবে, কিন্তু দেখাচ্ছিল বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি আর হয় নাই। কালকের যে সন্ধ্যায় বৃষ্টি হয়েছিল, আমাদের বক্সের উপরে, পলির উপর দেখেন এখনও পানি আছে, কিন্তু গাছপালার সব পাতা ঝড়ের বাতাস, প্রচুর পরিমাণ বাতাস হয়েছিল, পুড়ে গেছে। এই যে এখন পর্যাপ্ত পরিমাণ মৌমাছি কাজ করতেছে। আজকে ওয়েদার ক্লিয়ার আছে এখন। আশা করি ভিডিওটা আপনারা দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।